বিভিন্ন ধর্মীয় কর্মসূচির মাধ্যমে বৃহস্পতিবার শবে বরাত পালন করেছে ইসলাম ধর্মাবলম্বীরা। বৃহস্পতিবার শবে বরাত বা লাইলাতুল বরাত পালন করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। এ রাত মহিমান্বিত এক রাত। এ রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও কল্যাণ লাভ করেন। প্রতি বছর হিজরি ক্যালেন্ডারে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে শবে বরাত পালন করা হয়। শবে বরাত ফার্সি ভাষার শব্দ। শব অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, সৌভাগ্য রজনী। হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহের এ রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেয়, জাহান্নাম থেকে মুক্তি দেন। এদিন রাতে ইবাদত করে পরদিন রোজা রাখার কথা বলা হয়েছে হাদিসে। এই রাতের মূল উদ্দেশ্য হল তাওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং আত্মা ও মনকে বিশুদ্ধ করা। মুসলমানরা এই রাতে নফল ইবাদত, দোয়া ও তাহাজ্জুদ নামাজ আদায় করেন। শবে বরাতের রাতে বিভিন্ন মোকাম সহ নিজ বাড়িতে মোমবাতি জ্বালিয়ে দোয়া করেন ইসলাম ধর্মাবলম্বীরা।